আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়। বাবলা বনে মেসে চরণ মা, বাবলা বনে মেসে চরণ মা, ময়দানে ভয় না। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়। খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পায়, খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পায়, তোমার দুধ পাতার ঠোঙা মা দেব পিপাসা। হাজির রব হামেশা তার, হাজির রব হামেশা তার খিদমত সবাই। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়। বাবলা বনে ছায়ায় নিয়ে বসবো সবাই ঘিরে, খুরমা পাতার তাজ বানাই মা পরিয়ে দে বসিরে। বাবলা বনের ছায়া তলে বসবো সবাই ঘিরে, খুরমা পাতার তাজ বানাই মা পরিয়ে দে বসিরে। সে যে মোদের বাদশাহ মা, সে যে মোদের বাদশাহ মা, করবে গো বাদশাহ। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়।
মোদের সাথে মিশে চরণে মা, মোদের সাথে মিশে চরণে মা, ময়দানে ভয় নাই। তোর মোস্তফাকে দেনা গো মা, সঙ্গে নিয়ে যায়। তোর মোস্তফাকে দেনা গো মা, সঙ্গে নিয়ে যায়। বলে আম্মা জননী গো, আমরা ময়দানে নিয়ে যাব মা, আপনার লাডেলা দোলারা, আপনার বেটা মোহাম্মদকে আমরা একটু কষ্ট হতে দেব না। আম্মা জান, যেমন তিনার বাদশার মতো চেহারা মা, আমরা তিনাকে ময়দানেও যেন বাদশা করে রাখবো। আমরা তার ওয়াসির হয়ে, তার খাদিম হয়ে চতুর্দিকে আম্মা জননী আমরা যেন বসে থাকবো। এই বেরাদার মুসলমান, হালিমাতুস সাদিয়া নিকট থেকে ওই রাখাল গণেরা রাসূলুল্লাহকে ময়দানে নিয়ে গিয়েছে, বেরাদার মুসলমান মাঠে নিয়ে গিয়েছে। একখানা বাবলা গাছের তলায় রাসূলুল্লাহকে নিয়ে সবাই মিলে চতুর্দিক থেকে বসে আবার মুস্তাফার সঙ্গে যেন কথা বলতেছে। অল্প কিছু সবাই গত হলো, রাখালদের যা অবস্থা হয় আব্বাজি আমার, ওই রাখাল গণেরা বলে, ভাই আর কতক্ষণ আমরা এই জায়গাতে বসে থাকবো, আমরা কতক্ষণ বসে থাকবো? চলো চলো ভাই, একটু যেন আমরা সবাই মিলে খেলাধুলা করি, একটু আমরা খেলাধুলা করি। নবী আমার বলেন, ভাই জান, না না, আমি খেলাধুলা পছন্দ করি না, তোমরা খেলাধুলা করো, আমি খেলাধুলা পছন্দ করি না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ আবার, নবী মুস্তাফা আবার, মুস্তাফা আমার, রাসূলুল্লাহ আবার সারা জীবনে কখনো আব্বাসি আমার ভাইজান আমার সাধারণ ছেলেদের মতো খেলাধুলা আমার নবী মুস্তাফা করেন নাই। রাসূলুল্লাহ খেলাধুলার নিকটে হাজির হতেন না। বন্ধু আমার বেরাদার, সকল রাখাল গণেরা খেলাধুলা করতে আরম্ভ করলো। বেরাদার তারা খেলতে খেলতে একটু যেন তারা দূরে গিয়েছে, অল্প কিছু দূরে চলে গিয়েছে, অল্প সময় যেন গত হয়েছে। আব্বাজি হযরত হালিমাতুস সাদিয়ার বেটা যেন আব্বা যার আমার ফিরে দেখেন, ওই ভাই মোহাম্মদকে যে গাছের তলায় বসিয়ে রেখেছিলাম, ভাই মোহাম্মদকে যে গাছের তলায় বসিয়ে রেখেছিলাম, সেই গাছের নিকটে দেখি দুইখানা লোক আপনার হাজির হলো, যার মাথাতে।